বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি নিরালি বাজার। কিছু ফুলের গাছ টাছ নিয়ে আমাদের একটা হাটে আসছে, নিরালি হাট, দৌলতপুর, মানিকগঞ্জ। তো বিভিন্ন ধরনের ফুলের গাছ নিয়ে আসছেন। এখানে আবার একটা নতুন একটা এর নাম শুনলাম, সেটা হলো মরিচ গাছ, ক্যাপসিকাম। এই মরিচটা নাকি মিষ্টি। তো মরিচ সাধারণত ঝাল হয়ে থাকে, ভাই বলতেছে মরিচটা মিষ্টি। তো মিষ্টি মরিচ যদি আপনাদের না দেখাই তাহলে বিষয়টা কীরকম হয়। এই যে মরিচটা মিষ্টি, এটা সালাদ হিসাবে ব্যবহার করে না ভাই? এটা সাধারণত সালাদ হিসেবে সবাই ব্যবহার করে। এই যে তারও বিভিন্ন ফুলের গাছ নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর সুন্দর ফুল এবং সীমিত মূল্যে এগুলা দিয়ে যাবে আজকে ক্রেতাদের। তো ভাইয়ের সাথেও কথা বলবো। ভাই শুধু ফুলের গাছ আনেন নাই, সাথে আরও ফলের চারা আছে, এই যে বিভিন্ন বরই, নারকেল, কদবেল, পেয়ারা ইত্যাদি গাছ নিয়ে আসছেন। তো একটু ভাইয়ের সাথে কথা বলি। মিয়া ভাই অনেক ভালো মন মানসিকতার মানুষ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমরা ঘিওর পঞ্চরাস্তা থেকে আসছি।
ঘিওর পঞ্চরাস্তা থেকে আসছেন না?
জি ভাই।
কিসে করে আসছেন? এই যে গাড়িতে?
হ্যাঁ, এই পিক আপ গাড়ি।
তো ভাই এই গাড়িতে ফুলের ইঠি নিয়ে আসছেন। আজকে সারাদিনে ভাই কত টাকা বিক্রি করছেন?
সারাদিনে বলতে কি, আমরা তো এইমাত্র আসলাম ভাই, 1002 টাকা হয়েছে।
1002 টাকা হয়েছে না? তো এবার সাথে আগেও আরেক কয়েকবার কথা বলছি, ভাই অনেক ভালো মনের মানুষ এবং দাম খুব সীমিত রাখে। উনি আসছে পঞ্চরাস্তা ঘিওর থেকে না?
জি ভাই।
ওটা আপনার স্থানীয় বাসা? ওই সাথে ওটা কাকে নিয়ে আসছেন?
জি ভাই, এটা ছোট ভাই।
ছোট ভাইকে নিয়ে আসছেন না? তো যাই হোক, ঘিওরে না
আমাদের ঘিওর আইসেন ভাই, তাই আপনার যে কোনো গাছ পাওয়া যাবে ভাই, একবারে হ্যাঁ, যে কোনো ফুল ফল সবই পাইবেন, আসবেন ভাই, সীমিত দামে রাখা হয় এখানে, পাইকারি রেটে রাখা হয়।
যে কোনো ফলের গাছ, ফুলের গাছ না পাইকারি রেটে রাখেন। এমনি অনলাইনে যদি কেউ অর্ডার করে বা পাঠিয়ে দিতে পারেন না?
হ্যাঁ ভাই, তাও দেওয়া যাবে।
মানে ঠিকানা দিয়ে দিলে আপনারা পাঠিয়ে দেন না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, যেমন কিছু কিছু গাছ আছে এগুলা তারা আইসা লাগিয়ে দেয় বা ই করে, আপনারা এই ধরনের লোক আছে আপনাদের?
হ্যাঁ, এগুলাও করি আমরা, যদি বেশি করে কেউ নেয় বা ই করে তাহলে তাদের আমরা লাগাই দিয়ে আসি একবারে, মূল্য আবার রিটার্ন ফেরত দিই।
হ্যাঁ হ্যাঁ, ও মানে কোনো গাছ মারা গেলে আবার রিটার্ন আরেকটা ভালো গাছ দেন না?
হ্যাঁ।
তো আপনারা যদি এই ধরনের কেউ গাছ নিতে চান তাহলে ঘিওর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের গাছের ব্যবস্থা করে দেবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়ের গাছের কালেকশন আজকে অনেক সুন্দর সুন্দর, ফুলের গাছ থেকে শুরু করে ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছ। এই যে বাচ্চারা এখানে আসছে, এই তোমরা কি গাছ নিবা? হ্যাঁ, দেখতে আসছো? তোমরা কোথায় গেছিলা? স্কুলে। হাতে গেলে কি বেলুন কিসের
খেলা দেওয়া হয়েছে।
খেলা দেওয়া হয়েছে স্কুলে? কিসের খেলা?
গোবর মাটি দিয়ে
তুমি কোনো খেলা দাও নাই?
চেয়ার খেলায় আমি 3 নম্বর।
তুমি বাংলাদেশের পতাকা নিছো না? তুমি খেলায় অংশগ্রহণ করছিলে না? হ্যাঁ, কি খেলায়?
চেয়ার চেয়ার আর হইলো
চেয়ার খেলা না? তোমার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। তোমার নাম? তাওহিদ। তোমার নাম আবু সাইদ, তোমার নাম মুগ্ধ হলে ভালো হইতো। যারা এই যে ছাত্র জনতা যারা আন্দোলন করছিল, নাম শুনছো না? তো যাই হোক, ঠিক মতো পড়াশোনা করে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো তাহলে। আসসালামু আলাইকুম।